চেস্ট ওয়ার্কআউট করার পর কনুই ব্যথা করে, এটা আপনারা অনেকেই বলেন। এখন কথা হলো, চেস্ট ওয়ার্কআউট করার পর কনুই ব্যথা করে কেন? চলুন সেই প্রশ্নের উত্তরই আজকে আপনাদেরকে আমি দিচ্ছি। তার আগে বলে নিই, এই প্রশ্নটা যদি আপনি অন্য কাউকে করেন, ফট করে বলে দেবে এটা এক্সারসাইজে ভুল হওয়ার কারণে কনুই ব্যথা করে। এটা একটি ডাহা মিথ্যা কথা। তাহলে চলুন আমরা সত্যটা জেনে নিই। প্রথমত আমরা যখন চেস্টের ওয়ার্কআউট করি, চেস্টের সবগুলো ওয়ার্কআউট আমাদের কনুইয়ের জয়েন্ট এবং লিগামেন্টে হিট করে। যদি চেস্টের ওয়ার্কআউট বেশি করা হয় এবং ওয়ার্কআউট সিলেকশন ভুল হয়, তাহলে আমাদের কনুই এর জয়েন্টের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর যদি এটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে ভবিষ্যতে আমাদের কনুইয়ের বড় ধরনের সমস্যা হতে পারে। চলুন আর একটু সহজভাবে বলে দিই। ধরুন অনেকেই পুশ আপ দেন, তারপর বেঞ্চ প্রেস দেন, এরপর ডাম্বেল প্রেস দেন। এই তিনটা সেম এক্সারসাইজ, অর্থাৎ এই তিনটা ওয়ার্কআউট আপনার একই জায়গায় একইভাবেই হিট করবে। এরকম করলে জয়েন্টে ব্যথা হওয়ারই কথা। আবার অনেকেই আছে চেস্টের পাঁচ থেকে ছয়টা ওয়ার্কআউট করে, তাও আবার চার থেকে পাঁচ সেট করে। এত বেশি করলে অনেকের জয়েন্ট এবং লিগামেন্টে বেশি প্রেশার পড়ার কারণে ব্যথা হয়। যদি আপনি করতে পারেন, আপনার জয়েন্টে কোনো প্রবলেম না হয়, তাহলে আপনি করতে পারেন। আমি নিজেও বেশি বেশি করে ওয়ার্কআউট করি। তবে দুই তিনটা ভালো ভালো ওয়ার্কআউটের মাধ্যমে আপনি আপনার ফুল চেস্টের পাম্প করিয়ে নিতে পারবেন এবং চেস্ট ওয়ার্কআউট করে নিতে পারবেন। আপনারা যারা চেস্টের বেশি ওয়ার্কআউট করতে পারেন না, কনুই এবং লিগামেন্টে ব্যথা অনুভব করেন, তাদের জন্য একটি রুটিন আমি দিতেছি। তার আগে খাতা কলম নিয়ে বসে পড়েন, আমি রুটিনগুলো বলে দিচ্ছি, আপনার সাথে সাথে লিখে ফেলেন, অথবা আমার এই ভিডিওটি সেভ করে নিজের কাছে রেখে দেন, পরবর্তীতে আমাকে খুঁজে পেতে আপনার কষ্ট হবে না। সো চলুন শুরু করা যাক। Number one, barbell bench press, তিন সেট বারো থেকে পনেরো repetition. Number two, incline dumbbell press, তিন সেট বারো থেকে পনেরো repetition. Number three, cable crossover, তিন সেট বারো থেকে পনেরো রিপিটেশন। এই রুটিন আপনি করে দেখেন, আপনার চেস্ট খুবই ইজিলি পাম্প হয়ে যাবে। এটার মাধ্যমে আপনি আপনার চেস্টের ওয়ার্কআউট শেষ করতে পারবেন। আর যদি সম্ভব হয় তাহলে একটু বেশি করার চেষ্টা করবেন। ওয়ার্কআউটের কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর চর্চায় মনোযোগী হবেন এবং কোল্ড ড্রিঙ্কসকে না করুন, মাদককে না করুন, শরীর চর্চায় মনোযোগী হন, হেলদি খাবার খান। ধন্যবাদ সবাইকে।